গাজী বালাকোট সুফি নূর মোহাম্মদ সাহেবের কয়েকটা কারামত বলছে। গাজী বালাকোট সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা কারামত আলী জৈনপুরি রহমতুল্লাহ আলাইহি, পাকিস্তানের ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, মাইদির ইমামউদ্দিন বাঙ্গালী রহমতুল্লাহ আলাইহি, এই সাতজন উনার পায়খানা ফর্সা পরিষ্কার পরিষ্কার করতেন। প্রতিদিন একজনে কাপড় পরিষ্কার করতেন, তার মধ্যে সব সময় সুন্দর লাগতো। সৈয়দ আহমদ বরলভী আমিরুল মুমিন সৈয়দ আহমদ বরলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, আজকে কে করছে? প্রত্যেক দিন একজন একজন করে সুন্দর হয়। তো ওনারা ওনার মুরিদেরা খলিফারা জিজ্ঞাসা করলো যে আজকে নূর মোহাম্মদে করছে, প্রতিদিন সুন্দর লাগে, তারা ভয় করতেছে কোনো কাজটা রয়েছে কিনা। ইমামউদ্দিন বাঙ্গালী বলে যে আজ নূর মোহাম্মদ ভাই করছে। এরপরে উনি শাস্ত্রের নামাজের রজু করি আল্লাহর কাছে হাত তুললেন, কেয়ামত পর্যন্ত সুফি নূর মোহাম্মদ সাহেবের কবর থেকে যেন আতর এবং গোলাপের গন্ধ বাইর হয়, আল্লাহ সেটা কবুল করে ফেলছেন। তারপরে আরেকটা উনার কারামত বলতেছি, উনার কারামত সব গোপনে যেগুলি প্রকাশ হয়েছে তার মধ্যে একটা বলতেছি। ফটিকছড়ি থানা থেকে একজন লোক উনার ভক্ত উনার জন্য দুধ আনতেছে, মিরসরাইয়ের পূর্ব পাশে পাহাড়ে আক্রমণ করছে বাঘে। সেই মুহূর্তে ওই ব্যক্তি আল্লাহর কাছে বলছিলেন, আল্লাহ আমি এই মুহূর্তে তো বাঘে আমাকে কিছুক্ষণের মধ্যে শেষ করে দিবে, আমি তোমার এক মকবুল বন্দার জন্য দুধ নিতেছি, আল্লাহ তুমি এই উনার উসিলায় আমাকে হেফাজত করো। তখন হঠাৎ করে বাঘের গলায় একটা বদনা আসি গেছেন। ওই বদনা যখন বাঘের গলায় ঢুকছেন উনি চলে গেছেন। আর এখানে সুফি নূর মোহাম্মদ সাহেবের মাজারে তখন উনি অজু করতেছিলেন, উনার খাদেম পানি ঢালতেছেন, বদনাটা পুকুরে ফেলে দিয়েছেন, ওই বদনা বাঘের গলায় গেছে। কিছুক্ষণ পরে বদনা উঠাই নিছেন, ওই বদনার উপর দাঁত বাঘের দাঁত ছিল। কিছুক্ষণ পরে আবার ওই ব্যক্তি আসি পৌঁছছেন, এইভাবে ঘটনা বলছেন। উনি বলছেন না এটা আমি করি না, এটা আল্লাহ করাইছেন। এইভাবে উনার দুইটা ঘটনা বললাম। আরেকটা ঘটনা, আমাদের এলাকার একটা লোক বা দুই ভাই সালিশ করতো, বড় ভাই বড় ভাইয়ের উপর অত্যাচার অবিচার করত। হঠাৎ করে বহু সালিশ হয়েছেন, মেম্বার চেয়ারম্যান, কিন্তু কোর্টে যাবার মতো উনার ক্ষমতা নেই। সকালে সালিশ হয়, বিকালে খুঁটি ফেলে দিয়ে এভাবে মারে। তারপরে মানুষ সালিশান এবং চেয়ারম্যান মেম্বার বলছে যে সুফি নূর মোহাম্মদ সাহেবের কাছে যাও, গেলে হয়তো তোমার আল্লাহ হাতে হেদায়েত করতে পারে। সে আসি একজন লোকে এখানে কান্নাকাটি, ওনাকে ঘটনাটা বললো। বলার পরে উনি খুব পাঁচাই দরের পরে কান্নাকাটি, উনি রাজি যে কালকে সালিশান সবাইকে বলিও থাকার জন্য আমি নটায় যে পরে যাম, দশটার দিকে যাম। ঠিক উনি ওইখানে গেছেন। যাওয়ার পরে সালিশানরা সবাই আছেন, কোনো সমস্যা আছে বিচার করছে, মা বিচার করে দিই মানে পরে মানে না।
ছোট ভাইটাকে বলল, আরো অত্যাচার অবিচার করে ববাইয়ের উপর, ববাইয়ের বউর উপর। তারপরে উনি বলল, আমি কিছু করে দিলে মানবা? মান মানার পরে বাঘ বটোয়া যা আছে আগের মতো করে দিই, তার থেকে এক হাত ব্যাস দিয়েছেন উনাকে। দেওয়ার পরে বিকেলে আবার কজ্জা, হুজুর আসার পরে জোরের পরে কজ্জা লাগে, ওই মহিলাকে ফিরছে, বাইর বউকে বড় ভাইকে অপমান অপদস্থ করছে। তারপরে আসরের আগে দিয়ে বলছে ঘটনা সত্য না সত্য, যাক বাইর জগৎ তাদের শুকরে খাইব। আসরের পরে সন্ধ্যার সন্ধ্যার আধা ঘন্টা আগে একটা শুকর আসি মাজারের পূর্ব পাশে চলাকালীন আল্লাহ তাকে খেয়ে ফেলছেন, আল্লাহ বিচার করে ফেলছেন। এরপরে মানুষ চিন্তা করতেছে সন্ধ্যার পরে মানুষ কিভাবে ঘুমাইবে, শুকর তো আরো আছে, পাহাড় থেকে আসছে যাকে। তখন দোয়ার জন্য আসছে, বলে যে একটা শুকর আসছে, সে আজরাইল ওর উপর শোয়া রয়েছে, ওর ঘটনা করে ওই পাহাড়ে গেছে, তোমরা চলে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইভাবে ওনার তিনটা ঘটনা বললাম, আর একটা ঘটনা বলতেছি। চট্টগ্রামের নবাব শায়েস্তা খান একটা মুরিদ হওয়ার জন্য বাংলা ভারতে আল্লাহ চাইতেছে একটা পীরের কাছে, উনি পীর পছন্দ হয় না। তারপরে ঘটনা শুনে উনাকে বলল, মিরসরাই মলিয়ার গ্রামে একটা অলি আছে, তোমার পছন্দ হবে, গাজী বালাকোট সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ, ওর কাছে যাও তোমার পছন্দ। আসার পরে উনি দেখলো, দেখার পরে ঘটনাটা বললো, উনি বলল যে আমি তোমাকে সবক দিব না, জীবনে তোমার অনেক কিছু আছে। কান্নাকাটি যখন করে চলে যায় তখন বলছে যে ধরো এই দরুদ শরীফটা পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতা ইলাইকা, এই দোয়াটা পড়ি ঘুমাইবা, পায়খানা প্রস্রাবের সময় বন্ধ রাখবা, আর সারাদিন ঘুমাইবা, ঘুমা হইয়া উঠবা। রাত্রে দেখে যে ওই লোক একটা বড় বাগান, বাংলাদেশের মতো একটা বাগানে আর একটা এরকম বাগান আছে, সেখানে আগুন জ্বলতেছে, মারামারি আবার শুনতেছে। তখন সুফি নূর মোহাম্মদ সাহেব আগুনের এখান থেকে ইয়া থেকে কিছু লোকের দড়ি দড়ি দুটা লোকের আনের। তখন এই লোক দেখলো, শায়েস্তা খান দিল, হুজুর সালাম দিল, আপনি এইখানে এখানে কেন আসছেন, ঘুমের স্বপ্ন চোখে দেখতেছেন। এরপরে বলছে যে আল্লাহ কিছু লোকদেরকে রাসুলের সুপারিশে মুক্তি দিয়েছেন দোজখ থেকে, শাস্তি কিছু দেওয়ার পরে, এবং রাসুল বলছেন খোলাফায়ে রাশিদদেরকে নিয়ে আমি এগুলি নিয়ে যাইতেছি, বেহেশতের দরজা দিয়ে পাড়াই দিতেছি। তারপরে বলতেছে আমরা যেটাতে যে এটা এই বাগানটা কি, কয়ে যা বেহেশত, যে যেখান থেকে না আনে আবাজর কান্নাকাটি আর আগুন জ্বলে, এটা কি দোজখ। এরপরে ঘুম ছিটি গেছে, সকালে বল আবার হাজির হইল নবাব শায়েস্তা খান মসজিদের সামনে মলিয়াস গ্রামে। আসার পরে বলে যে এই ঘটনা কর না, এটা আল্লাহর ফেরেশতা, কোনো নবী হবে, আল্লাহর কোনো কর্মকর্তা হবেন না, আমার ছবি ছবি কি নাই ফেরেশতারা, আমি নুরমত্ত বাংলাদেশের ভারতবর্ষের পূর্ব বাংলাতে। যাক বলছে, যাক ঘটনাটা কারোরে বলিও না, প্রকাশ করিও না, তোমাকে আমি কিছু সবক দিলাম, এই সবক মোতাবেক চলবা, পরে আসবা, দেখা যাবে সবক বাড়াই দিব। মুমিনের অন্তর থেকে মুমিনের অন্তর থেকে কালো দাগ যখন উড়ে যায়, তারা দুনিয়াতে এবং আখেরাতের বহু কিছু দেখে, দুনিয়াতে এবং আখেরাতে বহু কিছু দেখে।
তার কারণ এরা তো জমিদার জমিদার মানুষ ছিল, প্রজাদের উপর শোষণ করছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, কর বাড়াইছে, এই কারণে তাদের উপর দিল কালা হয়ে গেছে। এই দিল কালা হয়ে যাবার পরে, কালা হয়ে যাওয়ার পরে এখন তোবা করছে, আল্লাহ তাকে সামান্য কিছু দেখাইলো, এরপরে আরো কিছু বহু কিছু দেখতে পারবা। সুন্দর করে চলবে, মানুষের হক আদায় করো।